হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি বন্ধুদের সাথে দেখা করতে যাইতেছি প্রায় 6-7 মাস পর। আর এখন আমরা নৌকায় উঠে পড়ছি ওপার যাওয়ার জন্য। আর অনেক সুন্দর একটা ওয়েদার, মনোরম পরিবেশ, ভালোই লাগতেছে। অনেক সুন্দর আজকের ওয়েদারটা, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। 5 মিনিট ওয়েট করার পর আমরা প্রায় আইসা পড়ছি কেরানীগঞ্জ। তো আমরা এখন নামবো। এখানে আসার পর বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পর আমাকে আবার ধরে নিয়ে যাইতেছে। আমাকে বলে আজকে তুই আমার ক্যামেরাম্যান, চল, অনেকদিন হইছে ছবি তুলি না। আর এখন নৌকা ছাইরা দিছে, আমরা এখন নদীর মাঝপথে। যার কথা বলতেছি এই সেই কাইল্লা ছেড়া, এই কাইল্লা ছেড়া এদিকে তাকা। এই কথা শোনার পর আবার কেউ হাইসেন না, আমি নিজেও কাইল্লা। তাছাড়া ওর সাথে দেখা হয়েছে প্রায় 2-3 মাস পর, তার জন্য একটু দুষ্টামি ফাইজলামি করতেছি, একটু ব্যঙ্গ করে কথা বলি, তো কেউ কিছু মনে করেন না। আর কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে আইছি লঞ্চে। এখন ওরা নাকি ছবি তুলবে, আর আমার বানাইছে ক্যামেরাম্যান, তো কি আর করার আছে। আর আমার পাশে আছে নাডা, নাডা বেশি পক পক করে তাই একটু পচায় দিলাম। নাডা বসি কারণ ও অনেক ছোট, তো তার কারণে যাকে বলে খাটো। আর এখন আমরা যাব আবার দোতলায়, দোতলায় যা ছবি তুলবো। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে লাস্টে মজা পাবেন। আর এখন আমরা দোতলার উপরে উঠতেছি, আর আমার বন্ধু বলতেছে আজকে তোমার অনেক সুন্দর করে পিক তুলে দেবো, আসো। ওদের কথা শুনে এসে আমার হাসি, কারণ ওরা তো ভালো করে পিক তুলবে, তা আমি ভালো করে জানি ওরা কেমন পিক তুলে দিবে আমার। আর নাডা আমাকে বলতেছে এদিকে আয়, এদিকে সুন্দর করে পিক তুলে দেবো, আয়। আর নাডারে আমি বলতেছি তুই আমার কি পিক তুলে দিবি তা আমি ভালো করে জানি। আর আমার বন্ধুরে বলতেছি নাডার সাথে একটা পিক তুলে দাও, আর নাডা আমার পাশে এসে দাঁড়াইছে। কারে কি কম, আমার বন্ধুও বলে তোর ফোন ভালো না, তার জন্য ছবি ভালো ওঠে না, ছবি তুলতে না পারলে যা হয়। আর আমি ভালো করে জানি ভিডিওটা তুই অবশ্যই দেখবি, হাসবি এবং আবার গালাগালিও করতে পারিস, কারণ তোকে আমি নাডা বলছি, ঠিক আছে, দুষ্টামি ফাইজলামি করে বলছি, সিরিয়াসলি নিস না। আর নাডা কি জানি বারে বারে ফোন দিয়ে বলতেছে যে ফুটবল খেলার জন্য, এই কানারাইতে নাকি ফুটবল খেলবে, কত তেজ। আর আমরা এখন হাঁটতে হাঁটতে লঞ্চের সামনে যাইতেছি। আর আমরা যে লঞ্চে আছি এই লঞ্চ হলো এম খান 7। তো লঞ্চের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকক্ষণই তো ঘোরাঘুরি করলাম, এখন আমাদের যাওয়ার পালা। আর ওরাও বলতেছে চল যাই গিয়ে, আবার আরেকদিন আসবো।
আর হ্যাঁ, ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।